আমার নবী ফরমান, উম্মতেরা রে, আমি নবীর নিয়ে যারা, আমি নবীর নিয়ে যারা সানা সিফত, আমি নবীর মহা পবিত্র শান মান, আমি নবীর পবিত্র তাজিমুন নবী, মুহাব্বতুন নবী, এর উপর আলোচনা করবে, আর কিছু লাগে না।
আমার নবী ফরমান, উম্মতেরা রে, আমি নবীর নিয়ে যারা, আমি নবীর নিয়ে যারা সানা সিফত, আমি নবীর মহা পবিত্র শান মান, আমি নবীর পবিত্র তাজিমুন নবী, মুহাব্বতুন নবী, এর উপর আলোচনা করবে, আর কিছু লাগে না।
যিকরুল আম্বিয়ার ইবাদা শুরু থেকে একের আলোচনার শেষ পর্যন্ত সবটা সময় ওই বান্দার আল্লাহর দরবারে ইবাদতে পূর্ণ হয়ে যায়, লেখা হয়ে যায় সে ডাইরেক্ট আল্লাহর ইবাদতের ভিতরে ছিল।
যিকরুল আম্বিয়ার ইবাদা শুরু থেকে একের আলোচনার শেষ পর্যন্ত সবটা সময় ওই বান্দার আল্লাহর দরবারে ইবাদতে পূর্ণ হয়ে যায়, লেখা হয়ে যায় সে ডাইরেক্ট আল্লাহর ইবাদতের ভিতরে ছিল।
করছেন আলোচনা নবীর লয়া, কারে লয়া?
করছেন আলোচনা নবীর লয়া, কারে লয়া?
আল্লাহ কয় সে ডাইরেক্ট আমল করছে, আমি আল্লাহর লয়া।
আল্লাহ কয় সে ডাইরেক্ট আমল করছে, আমি আল্লাহ।
সে এতক্ষণ সুবহানাল্লাহ পড়ছে, আলহামদুলিল্লাহ পড়ছে, আল্লাহু আকবার পড়ছে, নামাজ পড়ছে, তালিম করছে, জিকির করছে, মুরাকাবা করছে, মুশাহাদা করছে, অথচ করছেন নবীর আলোচনা, লেখা থাকবে তালিম, দোয়া, জিকির, তওবা, মুরাকাবা, মুশাহাদা, তওবা, ইস্তিগফার, মানে এই সর্বক্ষণ সময়টা আপনি ডাইরেক্ট আল্লাহর ইবাদতের মধ্যে ছিলেন।
সে এতক্ষণ সুবহানাল্লাহ পড়ছে, আলহামদুলিল্লাহ পড়ছে, আল্লাহু আকবার পড়ছে, নামাজ পড়ছে, তালিম করছে, জিকির করছে, মুরাকাবা করছে, মুশাহাদা করছে, অথচ করছেন নবীর আলোচনা, লেখা থাকবে তালিম, দোয়া, জিকির, তওবা, মুরাকাবা, মুশাহাদা, তওবা, ইস্তিগফার, মানে এই সর্বক্ষণ সময়টা আপনি ডাইরেক্ট আল্লাহর ইবাদতের মধ্যে ছিলেন।
করলেন নবীর নবীর তাসবিহ তাহলিল, সানা সিফত, আমার নবীর সানা সিফত আলোচনা করলেন, আর আল্লাহ আল্লাহ লেখেন ডাইরেক্ট সে আমার ইবাদতের মধ্যে এতক্ষণ মশগুল ছিল।
করলেন নবীর নবীর তাসবিহ তাহলিল, সানা সিফত, আমার নবীর সানা সিফত আলোচনা করলেন, আর আল্লাহ আল্লাহ লেখেন ডাইরেক্ট সে আমার ইবাদতের মধ্যে এতক্ষণ মশগুল ছিল।
তাহলে বোঝা গেল আমার নবীর পবিত্র গোলামি এটা কার গোলামি হয়ে যায়?
তাহলে বোঝা গেল আমার নবীর পবিত্র গোলামি এটা কার গোলামি হয়ে যায়?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীর সানা সিফত এটা কার ইবাদত হয়ে যায়?
আমার নবীর সানা সিফত এটা কার ইবাদত হয়ে যায়?
সুতরাং চিনলি না রে কপাল পোড়া, আমার নবী কেমন ধন, আমার নবী যে কি জিনিস, যার কথা আলোচনা করলেই আর আল্লাহর ইবাদত ডাইরেক্ট করা লাগে না, এইটাই আমার আল্লাহর ইবাদত ইবাদতে পরিণত হয়ে যায়।
সুতরাং চিনলি না রে কপাল পোড়া, আমার নবী কেমন ধন, আমার নবী যে কি জিনিস, যার কথা আলোচনা করলেই আর আল্লাহর ইবাদত ডাইরেক্ট করা লাগে না, এইটাই আমার আল্লাহর ইবাদতে পরিণত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দেন এবং ওই নবীর বেশি বেশি করে গোলামির তৌফিক দেন।
আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দেন এবং ওই নবীর বেশি বেশি করে গোলামির তৌফিক দেন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।